সূর্যাস্তের একটু আগে কিংবা পরে কফির মগ হাতে নিয়ে সন্ধ্যা যাপনের শহুরে দিনলিপি বেশ মনোমুগ্ধকর। ওদিকে শাওয়ারে না থাকলে বালতি থেকে পানি তুলে গোসল করতে গেলেও লাগে যে জিনিসটি, তা হলো মগ। তবে ইতিহাসের মগ জলদস্যুদের সাথে এর রয়েছে বিস্তর ফারাক। আজকের উত্তপ্ত আরাকানের রক্তাক্ত জনপদে আদিবাসী রোহিঙ্গা জাতিসত্তার প্রতিটি কান্নার সাথে মিশে আছে যে রাখাইনদের নাম, ইতিহাসে মগদের অবস্থানও ঠিক তেমনই পাশবিক, বর্বর ও নৃশংস। সপ্তপয়কর চন্দ্রাবতীর অমর স্রষ্টা আলাওল কিংবা লোর চন্দ্রানী আর সতীময়নার রূপকার দৌলত কাজীকে মিলিয়ে আরাকান আর মগদের একীভূত করার সুযোগ নেই। প্রত্নতাত্ত্বিক চর্চা ও মধ্যযুগের অধ্যয়ন আমাদের সামনে সেই সুযোগ রাখেনি। এত জনপদ থাকতে মগরা বাংলার দিকেই হামলে পড়ল কেন? তারা এত দেশ থাকতে কেবল বাংলার জনপদে আক্রমণ, লুণ্ঠন, খুন ও ধর্ষণ করে বিপর্যস্ত করার চেষ্টাই বা চালিয়েছে কেন? এসব প্রশ্নের সহজ উত্তর একটাই, তা হলো ভৌগোলিক কারণ। আর পর্তুগিজ জলদস্যুরা সমুদ্রপথে এ জনপদের দিকে পা রাখত। তারা দাস ব্যবসার জন্য সহজ মোকাম বানিয়ে ফেলেছিল আরাকানকে। সেখান থেকে তারা সহজেই মগদের ধরে আনা নারী, পুরুষ ও শিশু নিয়ে ইউরোপের নানা দেশে বিক্রি করত। দীনেশচন্দ্র সেন তার বৃহৎ বঙ্গে বর্ণনা করেছেন, মগ দস্যুরা পর্তুগিজদিগের সঙ্গে যোগ দিয়া দেশে যে অরাজকতা সৃষ্টি করিয়াছিল তাহা অতি ভয়াবহ। তাহাদের স্পর্শ দোষে অনেক ব্রাহ্মণ পরিবার এখনও পতিত হইয়া আছেন। বিক্রমপুরের মগ ব্রাহ্মণদের সংখ্যা নিতান্ত অল্প নহে। মগ ও পর্তুগিজদের ঔরসজাত অনেক সন্তানে এখনও বঙ্গদেশ পরিপূর্ণ। ফিরিঙ্গিদের সংখ্যা চট্টগ্রাম, খুলনা ও 24 পরগনার উপকূলে, নোয়াখালীতে, হাতিয়া ও সন্দ্বীপে, বরিশালে, গুনসাখালী, চাপলি, নিশানবাড়ি, মৌধবী, খাপড়াডাঙ্গা, মগপাড়া প্রভৃতি স্থানে অগণিত। বাংলায় ফিরিঙ্গি বাজারে, তাহা ছাড়া কক্সবাজারে ও সুন্দরবনের হরিণঘাটার মোহনায় অনেক দুস্থ ফিরিঙ্গি বাস করিতেছে। এ থেকে মোগলপূর্ব বাংলায় মগদের দৌরাত্ম্যের ব্যাপারে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। হিংস্র ও বর্বর মগদের তাণ্ডব রুখতে স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে বারো ভূঁইয়াদের সময়ে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত সফলতার মুখ দেখেন মোঙ্গলদের নিয়োগকৃত সেনানায়ক ইসলাম খান চিশতি। বাংলার সুবাদার হিসেবে ইসলাম খান চিশতি দায়িত্ব গ্রহণ করেন সম্রাট জাহাঙ্গীরের আমলে। সময়টা খুব সম্ভবত 1610 খ্রিস্টাব্দের শুরুর দিকে। তিনি সুবা বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তর করার পাশাপাশি ফিরিঙ্গি, আরাকানের মগ, দিনেমার, ফরাসি ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আক্রমণ রুখতে জলপথের নিরাপত্তা নিশ্চিতে সক্রিয় হন। এই জলদস্যুদের বেশিরভাগ তখন ঢাকার উপকণ্ঠে আক্রমণ ও লুটতরাজ করত। তারা অপকর্ম সেরে বেশিরভাগ সময়ে নদীপথে পালিয়ে যেত। অন্যদিকে বাংলার নদ নদী বেষ্টিত ভৌগোলিক প্রতিবেশ অশ্বারোহী বাহিনী নির্ভর মোগলদের জন্য বেশ কঠিন হয়ে দেখা দিয়েছিল।
এক পর্যায়ে কুশলী সেনানায়ক ইসলাম খান বুঝে গিয়েছিলেন এসব জলদস্যুকে রুখতে হলে নদীপথ নিরাপদ করার বিকল্প নেই। সম্রাট আকবরের সময়ে বাংলায় নৌবাহিনী প্রেরণের যে কাজ শুরু হয় তা মূলত পূর্ণতা পায় ইসলাম খানের মাধ্যমে। জলপথের নিরাপত্তার জন্য তিনি যে বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন তার প্রধান ছিলেন মীর ই বহর তথা নৌ অধ্যক্ষ। অতীতে মোগলদের নানা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সবার আগে জলপথ নিরাপদ করতে সচেষ্ট হন ইসলাম খান। তিনি সবার আগে ঢাকার নিরাপত্তায় কোনো ফাঁক ফোকর রাখতে চাননি। তিনি এ সময় যে উদ্যোগ গ্রহণ করেন তার মধ্যে জলদুর্গের চিহ্ন হিসেবে টিকে আছে মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জে নির্মিত তিনটি দুর্গ, সোনাকান্দা, ইদ্রাকপুর এবং হাজীগঞ্জের ধ্বংসাবশেষ। মগ সন্ত্রাসীদের দমন করতে সবার আগে আসে ইদ্রাকপুর দুর্গের নাম। বর্তমান ঢাকা থেকে প্রায় 15 মাইল দক্ষিণ পূর্বে মুন্সিগঞ্জ জেলা সদরের ইছামতি নদীর পশ্চিম তীরে অবস্থিত এটি। নির্মাণকালে ইছামতি নদী দুর্গের পাশ দিয়ে বয়ে যেত বলে গবেষকদের দাবি। তবে এখন নদীটি অনেক পূর্ব দিকে সরে গেছে। নদী মরে গিয়ে বালুচরে পরিণত হওয়ার পর সেখানে এমনভাবে শহর বিস্তার লাভ করেছে যে তাতে অতীতের চিহ্ন প্রায় বিলুপ্ত। বাংলার প্রাচীন স্থাপনার তালিকার তথ্যানুসারে এটি সম্রাট আওরঙ্গজেব নির্মাণ করেছিলেন। তবে প্রচলিত তথ্য মতে বাংলার সুবাদার মীর জুমলা 1660 খ্রিস্টাব্দে মগ জলদস্যুদের প্রতিহত করতেই দুর্গটি নির্মাণ করেন। গঠন কাঠামো পর্যালোচনা করে কেউ কেউ দাবি করেন ইদ্রাকপুরের দুর্গটি 17 শতকের মধ্যভাগে তৈরি করা হয়েছে। নির্মাণ উপকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে পোড়া ইট। পাথরের ব্যবহার তেমন নেই বললেই চলে। প্রধান প্রবেশপথের ভেতর দিকে উপরের অংশে দরজা আটকে রাখার জন্য খিলানের প্রায় উত্থান রেখা বরাবর ছিদ্রযুক্ত দুই খণ্ড পাথর সংযোজন করতে দেখা যায়। নারায়ণগঞ্জে নির্মিত হাজিগঞ্জ দুর্গ এবং সোনাকান্দা দুর্গে এমন পাথর ব্যবহার করতে দেখা গেছে। আয়তাকারে নির্মিত দুর্গটি পূর্ব ও পশ্চিম দুই ভাগে বিভক্ত। পশ্চিম অংশটি আয়তনে অপেক্ষাকৃত বড় আর উত্তর দক্ষিণে এটি গাঠনিকভাবে অপেক্ষাকৃত প্রলম্বিত। তবে ইদ্রাকপুর দুর্গের সীমানা প্রাচীর ভূমি থেকে খুব একটা উঁচু নয়। সোনাকান্দা কিংবা হাজিগঞ্জ দুর্গের থেকে অপেক্ষাকৃত কম উচ্চতার প্রাচীর রয়েছে দুর্গটির। প্রাচীরের শীর্ষে স্বরছিদ্র তথা মার্লন থাকলেও দেয়ালে তেমন বৈশিষ্ট্যমণ্ডিত কোনো ফোকর চোখে পড়ে না। এখানে কেবল প্রতিটি মার্লনের মাঝ বরাবর একটি এবং দুটি মার্লনের মাঝখানে উপর নিচে দুটি সরু ছিদ্র দৃষ্টিগোচর হয়। প্রত্নতাত্ত্বিকদের ধারণা, এ ছিদ্র দিয়েই আগত মগদস্যুদের গতিবিধি পর্যবেক্ষণ করা হতো। এখান থেকে তাদের উপর তীর নিক্ষেপ করা গেছে কিনা তা নিশ্চিত করে বলার সুযোগ নেই। তবে এখান থেকে বাইরের শত্রুর আনাগোনা বোঝা মাত্র ওয়াচ টাওয়ার থেকে কামান দাগা হতো বলে মনে করেন কেউ কেউ। ইদ্রাকপুর দুর্গের চার কোণে যে চারটি ফাঁকা উন্মুক্ত বুরুজ রয়েছে সেখান থেকেই মগ ধাউনির সবচেয়ে কার্যকর পদক্ষেপ হিসেবে কামানের গোলা নিক্ষেপ করা হয়েছে। প্রতিটি কোণার বুরুজে 16টি করে মার্লন ফলক রয়েছে। এই বুরুজের অন্যতম কাজ ছিল নির্মাণকে মজবুত করা থেকে শুরু করে কামানের গোলা নিক্ষেপের পাশাপাশি বাইরের অবস্থান পর্যবেক্ষণ।
মোগল স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য হিসেবে এ স্থাপনাও চতুর্কেন্দ্রিক খিলানযুক্ত প্রবেশদ্বার নিয়ে গঠিত। তবে প্রবেশপথের দুই পাশে আটকোনা নিরেট বুরুজ রয়েছে। প্রবেশপথের শীর্ষদেশেও বিশেষ ছিদ্রযুক্ত মার্লন রয়েছে। তবে ইদ্রাকপুর দুর্গের প্রবেশপথটি সোনাকান্দা, হাজিগঞ্জ কিংবা লালবাগ প্রাসাদ দুর্গের মতো উঁচু নয়। একটু খেয়াল করলে দেখা যায় ইদ্রাকপুর দুর্গের পূর্বাংশ অসম আয়তাকার। অপেক্ষাকৃত কম উচ্চতার প্রাচীর বেষ্টিত এই অংশের মাঝখানে রয়েছে বৃত্তাকার প্ল্যাটফর্ম। এখানকার মার্লন হাজিগঞ্জ কিংবা সোনাকান্দা দুর্গের মতো ফাঁকা খিলানযুক্ত নয়। এখানে দেখা যায় মার্লনের মাঝ বরাবর ভেতরের দিকে একটি ছিদ্র এবং তার মধ্য দিয়ে আরও চারটি ছিদ্র করা হয়েছে। মগরা নদীপথে ঢাকার দিকে এগিয়ে আসতে চেষ্টা চালালে এই ছিদ্রগুলো দিয়ে তাদের উপর সরাসরি কামানের গোলা নিক্ষেপের ব্যবস্থা ছিল এখান থেকে। প্ল্যাটফর্মটি এমনভাবে তৈরি যে কেবল উপর থেকেই শত্রুদের উপর আক্রমণ করা যায়। আগেকার দিনে হয়তো প্রাচীর আরও উঁচু ছিল, তবে বর্তমানে বালি জমে ভরাট হয়ে যাওয়ায় তাকে বেশ নিচু মনে হয়। অন্যদিকে ইদ্রাকপুর দুর্গের পূর্বাংশের উত্তর পূর্ব কোণের বুরুজের অভ্যন্তরে তিনটি ক্ষুদ্র কুলুঙ্গি রয়েছে। মাঝখানের কুলুঙ্গিটি আয়তাকার প্যানেলের মধ্যে নির্মিত এবং পাশের দুটি থেকে বড়। এমন কুলুঙ্গি সাধারণত মসজিদের মিহরাব তথা কিবলা নির্দেশক হিসেবে ব্যবহার করতে দেখা যায়। তবে স্থান স্বল্পতার কথা বিবেচনা করে ধরে নেওয়া যেতে পারে কেবল দিক নির্দেশক হিসেবেও এখানে এমন মিহরাব নির্মাণ করা হয়ে থাকতে পারে। যাই হোক, অন্য সব মোগল স্থাপনার মতো এই ইদ্রাকপুর দুর্গ পলেস্তারা দিয়ে ঢাকা। প্রায় পুরোপুরি সামরিক স্থাপত্যের আদলে তৈরি বলে এখানে তেমন কোনো অলঙ্করণ চোখে পড়ে না বললেই চলে। তবে এর ছিদ্রযুক্ত মার্লনই অনেকাংশে দেয়ালের সৌন্দর্য বর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার কদম রসুল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সোনাবিবি রোডের পাশে সোনাকান্দা অবস্থিত। এনায়েতনগর নামে অনেক ক্ষেত্রে পরিচিত এই এলাকা শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত। সোনাকান্দা দুর্গের আশেপাশে অনেক আবাসিক ভবন গড়ে ওঠায় এর গাঠনিক বিন্যাস শনাক্ত করাটাও বেশ কঠিন একটি কাজ। যে কয়েকবার এখানে যাওয়ার সুযোগ হয়েছে আমরা দেখেছি স্থানীয় অধিবাসীরা একে পরিচয় করিয়ে দিচ্ছে সোনাকান্দা কেল্লা নামে। বাস্তবে সোনাকান্দা দুর্গের নামকরণ সম্পর্কে উপযুক্ত ও প্রমাণসিদ্ধ তথ্য তেমন পাওয়া যায় না। ঈশা খাঁর স্ত্রী তার অনুপস্থিতিতে মোগল আক্রমণ থেকে এ দুর্গ রক্ষা করতে না পেরে কান্নাকাটি করেছিলেন খুব। সোনাবিবির কান্না থেকে এর নাম হয়েছে সোনাকান্দা। এ ধরনের অদ্ভুতুড়ে কল্পকাহিনী আমরা লোকমুখে শুনেছি বেশ, তবে তার সপক্ষে উপযুক্ত কোনো দলিল নেই বললেই চলে। একইভাবে নির্মাতা ও নির্মাণ তারিখ নিয়েও রয়েছে অনেক সন্দেহের অবকাশ। ইদ্রাকপুরের মতো সোনাকান্দা দুর্গের সাথে কোনো শিলালিপির দেখা মেলেনি, ফলে এর নির্মাণকাল ও নির্মাতা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। পোড়া ইটের দ্বারা নির্মিত দুর্গটির প্রধান প্রবেশদ্বারের ভিত নির্মাণে এবং দরজা আটকে রাখার জন্য প্রধান ফটকের খিলানের উত্থান রেখার উপরাংশে পাথর ব্যবহার করা হয়েছে। বেশ বড় আকারের এই দুর্গ উত্তর দক্ষিণে লম্বা বড় আঙিনা এবং পশ্চিমাংশে বড় আকারের পাটাতন নিয়ে গঠিত।
দুর্গের চার কোণে চারটি ফাঁপা এবং উন্মুক্ত বুরুজ রয়েছে। উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম পাশের বুরুজ দুটি উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বেও বুরুজ থেকে বেশ বড়। বুরুজগুলোর ফাঁকা অংশে পৌঁছানোর জন্য রাস্তা রয়েছে। দুর্গ জরিপকালে গিয়ে দেখা গিয়েছে বুরুজগুলোর ভেতরে নিচের অংশ পাশের সমতল অংশ থেকে একটু উঁচু। সোনাকান্দা দুর্গের উত্তর প্রাচীরের মাঝখানে একটি সুদৃশ্য প্রবেশপথ রয়েছে, যেখানে মোগল স্থাপত্যের বৈশিষ্ট্য মেনে একটি চতুর্কেন্দ্রিক খিলান দৃষ্টিগোচর হয়। প্রবেশপথের উপরের অংশ অর্ধগম্বুজ আকৃতির এবং ফ্রেমের মধ্যে প্রথিত। অন্য সব মোগল স্থাপত্যের মতো এটাও একটুখানি সামনের দিকে প্রক্ষিপ্ত। এখানে দুর্গের দরজা বন্ধ করার পর সেটাতে ঠেস দেওয়ার জন্য ব্যবহৃত বিশেষ খিল ঢোকাতে দুটি বিশেষ ছিদ্র রয়েছে। এদিকে দুর্গের পশ্চিম প্রাচীর ঘেঁষে একটি গোলাকার বেদি চোখে পড়েছে আমাদের। একটু খেয়াল করে মনে হয়েছে এটি পশ্চিম দেয়ালের মাঝখানে নয়, বরং সামান্য উত্তর দিকে সরিয়ে তৈরি করা হয়েছিল। খুব সম্ভবত মগ জলদস্যুদের আক্রমণ যখন বেড়ে গিয়েছিল তখন অনেক কাছাকাছি থেকে কামানের গোলা নিক্ষেপ করতে হয়েছে। এজন্যই হয়তো নদীর ঠিক তীরে এটি নির্মাণ করা হয়েছিল। মোগল স্থাপত্য রীতি মেনে তৈরি সোনাকান্দা দুর্গের বাইরের দেয়াল পলেস্তারায় ঢাকা। দোলাই বুড়িগঙ্গা নদী তীরে অবস্থিত হাজার বছরের ঐতিহ্যবাহী নগরী ঢাকা থেকে মাত্র ১৬ মাইল দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জ জেলা। এখানে শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে সোনাকান্দা দুর্গের ঠিক উল্টো দিকেই শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গার সঙ্গমস্থলে গড়ে উঠেছে হাজিগঞ্জ দুর্গ। বলতে গেলে মগ ধাউনি সফল করে তুলতে বিশেষ মোগল রীতির যে গুরুত্বপূর্ণ তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা, সেখানে অনেক গুরুত্বপূর্ণ ছিল এই হাজিগঞ্জ দুর্গ। অবাক করা বিষয় হলো, এই দুর্গের নাম হাজিগঞ্জ হওয়ার পেছনে উল্লেখযোগ্য কোনো তথ্য নেই বললেই চলে। এদিকে একসময় নারায়ণগঞ্জের পূর্বাংশের নাম ছিল খিজিরপুর, যার সাথে মিল রেখে একে খিজিরপুর দুর্গ বলেও চিহ্নিত করতে দেখা গেছে অনেককে। পোড়া ইটের তৈরি এই দুর্গেও ইদ্রাকপুর ও সোনাকান্দার মতো প্রধান প্রবেশপথের খিলানের উত্থান রেখার সামান্য উপরে দরজা আটকে রাখার জন্য এবং ভিতে পাথর ব্যবহার করা হয়েছে। স্থানীয় লোকজন তাদের প্রয়োজনে কাজে লাগাতে এসব পাথর থেকে অনেকগুলো খুলে নিয়ে গেছে। পুরো স্থাপনা এমনভাবে তৈরি যেখানে দিক নির্দেশ করাটা বেশ কঠিন। এখানেও কামানের গোলা নিক্ষেপের কয়েকটি মঞ্চ আকৃতির কাঠামো রয়েছে। দুর্গের উত্তর দিকে অবস্থিত একমাত্র প্রবেশ পথটি সোনাকান্দা দুর্গের মতো জাঁকজমকপূর্ণ নয়, তবে মোগল স্থাপত্য রীতি অনুসরণ করে এটাতেও ব্যবহার করা হয়েছে চতুর্কেন্দ্রিক খিলান। অন্যগুলোর মতো পলেস্তারায় ঢাকা এই হাজিগঞ্জ দুর্গেও খুব একটা অলঙ্করণ চোখে পড়ে না। সোনাকান্দা ও ইদ্রাকপুরের মতো হাজিগঞ্জ দুর্গের ক্ষেত্রেও তেমন কোনো লিপি চোখে পড়েনি। বিভিন্ন ঐতিহাসিক সূত্র ঘেঁটে দেখতে গিয়ে চোখে পড়ে মুন্সী রহমান আলী টায়েসের বিবরণ। তিনি উল্লেখ করেছেন, এই দুর্গ আনুমানিক 1073 হিজরি সনের দিকে, অর্থাৎ 1663 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। মুন্সী সাহেবের পথ অনুসরণ করে সৈয়দ আউলাদ হাসান বলেছেন, দুর্গটি মীর জুমলার আমলে নির্মাণ করা হয়।
ওদিকে ঢাকা পাস্ট অ্যান্ড প্রেজেন্ট গ্রন্থের সূত্র থেকে দেখা যাচ্ছে, মীর জুমলার সময়ই মগ ও হারমাদ জলদস্যুদের ঠেকাতে তৈরি করা হয় দুর্গটি। বাংলায় দস্যুবৃত্তি দমন করতে মগ ধাউনি যখন সক্রিয় হয়, তখনই নারায়ণগঞ্জের বন্দরের সোনাকান্দা, মুন্সিগঞ্জের ইদ্রাকপুর ও খিজিরপুরের হাজিগঞ্জ দুর্গ নির্মাণ করা হয়েছিল বলে প্রত্নতাত্ত্বিক গবেষকদের দাবি। বিখ্যাত প্রত্নতাত্ত্বিক গবেষক আহমদ হাসান দানি ও তাইফুরের মতে মীর জুমলা নারায়ণগঞ্জের খিজিরপুরে দুর্গ নির্মাণ করেছিলেন। বিশেষত আহমদ হাসান দানি মনে করেন, সুবাদার ইসলাম খানের ঢাকায় মোগল আধিপত্য বিস্তারের অল্পদিন ব্যবধানে এখানে গড়ে ওঠে খিজিরপুর দুর্গ। এদিকে মির্জা নাথন তার বিখ্যাত বাহারিস্তান ই গায়েবীতে উল্লেখ করেছেন খিজিরপুরে একটি রাজকীয় ঘাঁটি স্থাপনের কথা। মির্জা নাথন খিজিরপুর মসজিদে তার বিশাল সেনাবাহিনীর সদর দপ্তর এবং তোপখানার কাছাকাছি একটি হস্তিশালা প্রতিষ্ঠার পাশাপাশি সেখানে শক্তিশালী দুর্গের অবস্থান দাবি করেছেন। বিখ্যাত আকবরনামা গ্রন্থের সূত্র বিশ্লেষণ করতে গেলে দেখা যায়, মোগল পূর্ব সময়ে খিজিরপুরের কাছে গঙ্গা নদীর দুই তীরে যখন মোগল রাজকীয় ঘাঁটি স্থাপন করা হয়েছিল, সেখানেও শক্তিশালী দুর্গের অস্তিত্ব ছিল। তবে খুব অল্প সময়ের মধ্যে কয়েকটি যুদ্ধে সোনারগাঁ মোগলদের অধিকারে আসে। বাংলার ইতিহাস, বিশেষ করে সুলতানি বাংলার ইতিহাসে কিংবদন্তি গবেষক অধ্যাপক ডক্টর আব্দুল করিমের দাবি, সুলতানি আমলেই নারায়ণগঞ্জের অদূরে খিজিরপুরে একটি দুর্গ নির্মাণ করা হয়। তবে প্রয়োজনের খাতিরে ইসলাম খান চিশতি, মীর জুমলা ও শায়েস্তা খান এই দুর্গ সংস্কার ও আধুনিকায়নে হাত দিয়েছেন। সোনাকান্দা ও ইদ্রাকপুর দুর্গের গাঠনিক বৈশিষ্ট্য মোগল হওয়ায় দাবি করা হচ্ছে এগুলো মোগল সমকালীন। আহমেদ হাসান দানি এবং অধ্যাপক ডক্টর আব্দুল করিমের অভিমত বিশ্লেষণের পাশাপাশি অধ্যাপক ডক্টর AKM শাহনেওয়াজের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে আমাদের মনে হয়েছে, দস্যুবৃত্তি প্রতিরোধে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা বেষ্টনী নিশ্চিতকরণই জলদুর্গ তিনটি নির্মাণের মূল কারণ। দীনেশচন্দ্র সেনের বৃহৎবঙ্গ থেকে উদ্ধৃত করলে প্রাচীনকালেও মগ ও তৎসংশ্লিষ্ট জনপদ থেকে দস্যুদের আনাগোনা ছিল বাংলার এই জনপদে। পরবর্তীকালে তাদের প্রতিরোধে একটি প্রচলিত শব্দবন্ধ হিসেবে আত্মপ্রকাশ করে মগধাউনি। আর মগধাউনি তথা মগ দস্যুদের ধাওয়া দিয়ে বাংলার জনপদ নিরাপদ রাখতে সোনাকান্দা, ইদ্রাকপুর ও হাজিগঞ্জ দুর্গের ভূমিকা ছিল বেশ গুরুত্ববহ। ডিয়ার ভিউয়ার্স, বাংলার জলদুর্গ নিয়ে ইতিহাসের গল্পের এই ভিডিও শেষ করছি এখানে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।